হ্যালো বন্ধুরা, tuli's world চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আর প্রায় 2 মাস পর শ্বশুরবাড়িতে আজ প্রথম সকাল।
পাপা,
তো পাপাও তো উঠে গেছে ঘুম থেকে, আর ওকে সকালে টিফিন দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
বই কই, বই কই? বইটা ধরো। হ্যাঁ,
এখন কিন্তু 10:30 বাজে, আর ঠান্ডা নেই বললেই চলে, তাও হালকা হালকা ঠান্ডা লাগতে পারে, সেই জন্য একটা ফুলহাতা জামাই পরানো আছে।
বইটা নিয়ে খেলো। হুম।
যেহেতু 7টা 7:30টার মধ্যে পাপা উঠে যায়, তাই খাওয়া দাওয়ার পর ও আবার এখন ঘুমাবে। চলো পরে দেখা হচ্ছে, ও এখন ঘুমাক। এরপর 12টার দিকে পাপাকে করিয়ে দেওয়া হয়েছে স্নান, আর পাপার ঠাম্মি পাপাকে রেডি করে দিচ্ছে।
কি? হ্যাঁ হ্যাঁ।
আর আমিও স্নান দান করে চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, রান্না করতে হবে। আজকে চিকেন আছে, এই যে চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে। শ্বশুরবাড়িতে আসার পর অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই একদিন ভ্লগ দিতে পারিনি, সেই কারণে রবিবারের ভ্লগটা আজকে দিচ্ছি। তো রবিবার দিন কিন্তু চিকেন হয়েছিল, আর এই যে মশলা সমস্ত কিছু পেস্ট হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর আজকে রবিবার বলে একটু ভালো কিছু রান্না হচ্ছে, চিকেন রান্না করছি আমি। আর এখানে ইলিশ মাছের তেলটা বসিয়ে দিয়েছি, আর ইলিশ মাছ রান্না হয়েছে, সেটা শাশুড়ি মাই রান্না করে নিয়েছেন, আর আমি এখানে চিকেনটা করে নিচ্ছি। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। আর রান্না করতে করতেই বারবার ছুটে আসি পাপার কাছে, পাপা কান্নাকাটি করে, তো এখানে ওর বাবার সঙ্গে বসে শুয়ে আছে। মাংস রান্নার রেসিপিটা আর দেখাইনি আজকে, কারণ পাপা একটু কান্নাকাটি করছিল আর আমাকে ফুল রেসিপি আমার আর তোলা হয়নি। আর এরপরে তো সব মশলা কষে আসার পর মাংসগুলো দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক চিকেনটা। আর পাপাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর যেরকমটা বলেছিলাম আজকে ইলিশ মাছ হয়েছে, তো আমি এখন দুপুরের খাবারগুলো গরম করে নিচ্ছি। এখানে ইলিশ মাছটা গরম করছি।
আর মাংস তো দেরি করেই হয়েছিল, সে কারণে মাংসটা এখনও গরম রয়েছে। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। খাওয়া দাওয়া করে এসে দেখি পাপা উঠে গেছে।
দুধ শেষ, দুধ খাওয়া হয়ে গেছে বাবানের।
আর পাপাকে দুপুরে আজকে একটু দুধ খাইয়ে দিয়েছি, অনেক আগে যেহেতু ও শুয়েছিল খেয়ে।
হ্যাঁ,
ও এখন খেলাই করবে, আবার কখন ঘুমাবে ঠিক নেই।
এই যে, এই যে পাপা, এই যে, হ্যাঁ, চাটে না, নোংরা। তোমার বই কই? বই কই তোমার? বই, হ্যাঁ, এই যে বই।
আর এই যে অনেক ঝামেলা করার পর তারপর গিয়ে সন্ধ্যার দিকে পাপা একটু ঘুমালো। আর সন্ধ্যাও হয়ে গেছে, এখন আমি চা করে নিচ্ছি। সকলের জন্যই আজকে লিকার চা বানাচ্ছি। আর দুধ দিয়ে আজকে ছানা বানিয়ে দিচ্ছি। এই যে ছানা হয়ে গেছে।
পাপা উপরে তাকাও পাপা।
পাপা আবার উঠে পড়েছে 7টার দিকে, আর ও এখন বসে বসে খেলা করছে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই লাগবে, দুটোই। আরেকটা তোলো। এই তো হবে। পাপ্পা পাপ্পা, হুম হুম।
আর পাপা বসে আছে ওখানে, বাবা আছে, ঠাম্মি পিমি সবার কাছে বসে আছে। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা ভাত করে নিচ্ছি, চাল ধুয়ে বসিয়ে দিলাম। আর রাতের খাবারগুলোও গরম করে নিচ্ছি, মাছ মাংস সব কিছু।
তো খাবার দাবার গরম করে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পাপাকে নিয়ে চলে এসেছি আমি মশারির ভিতর, কারণ ও 10:30টার মধ্যে ও ঘুমায়, সেই কারণে চলে এসেছি ওকে ঘুম পাড়াবো বলে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
চলো ঘুমু করো।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বাহ, আসো।
দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।
হুম হুম।